এক বাদশা ছিলেন, যে বাদশার ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন যে সে যদি আমার যুগ পেত সে ইমানদার হয়ে যেত, ভালো বাদশা। তো ওই বাদশার দরবারে একটা শ্বেত হাতি ছিল, সাদা হাতি। সাদা হাতি চেনেন? খুব রেয়ার, হাজার হাজার লাখ লাখ হাতির মধ্যে একটা সাদা হাতি হয়, পুরা সাদা হাতি, হাতি তো কালো। একদিন বাদশাহ তার সাদা হাতিটা দেখতে গেছেন, যাইয়ে খেয়াল করে দেখেন ছোট্ট একটু একটা ব্যাঙের বাচ্চা। কিসের বাচ্চা? ব্যাঙের বাচ্চা। লাফ দিয়ে উঠে হাতির মাথায় লাথি দিয়ে আবার বসে, লাথি দিয়ে আবার বসে। বাদশা তো অবাক হয়ে গেছে যে একটা ব্যাঙের বাচ্চা এত বড় প্রাণী হাতির মুখে লাথি দিয়ে বসে। উনি সাথে সাথে ওনার দপ্তরে যায় বসছেন, বসে প্রধানমন্ত্রীকে ডাক দিয়ে বলছেন, প্রধানমন্ত্রী এদিকে আসো, আমার যে সাদা হাতি আছে দেখছে একটা ছোট্ট ব্যাঙের বাচ্চা ওর কপালের মধ্যে লাথি দেয়, এত বড় দুঃসাহস আমার এই রকম জায়গাতে একটা হাতিকে লাথি দেয়, এটা তো সাধারণ ঘটনা নয়। তোমাকে এক মাস সময় দিলাম, এটার কারণ উদ্ঘাটন করবা, তাছাড়া তোমার ধরের থেকে কল্লা আলাদা। প্রধানমন্ত্রী বলছে, বাদশা নামদার, যদি ধরের থেকে কল্লা আলাদা করতে চান তো এক মাস অপেক্ষা করার দরকার নাই, এখনই নিয়ে ফেলান। বলছে কেন? বলছে আমি না জানি হাতির ভাষা, না জানি ব্যাঙের ভাষা, তা আপনি বলে দিয়েছেন ও লাত্তি মারে কেন, আমি কিভাবে এটা আন্দাজ, এটা আমি ইনভেস্টিগেশনটা করবো কেমন? তো বাদশা বলছে যে শোনো, রাগ করো না, আমি অতিরিক্ত মেজাজ গরমে তোমাকে এই কথাটা বলছি, তবে ধরের থেকে কল্লা যাবে না, তবে আমার বিশ্বাস আমি যাকে প্রধানমন্ত্রী হিসাবে নিয়োগ দিছি ওইটা কাউয়া মার্কা না, ওটার মাথায় একটু বুদ্ধি আছে। অতএব তোমার অন্তত পক্ষে চিন্তা ভাবনা করে আদার্স বিষয় আশয় দেখে গবেষণা করে এটা বের করে আমাকে রিপোর্ট দিবে, যাও, সময় দেওয়া হলো। চিন্তা করছে এবার তাহলে চেষ্টা করে দেখি। প্রধানমন্ত্রী গেছে, যাই বলছে কোন জায়গায় হাতি আর কোন জায়গায় ব্যাঙ রে? যাই বলছে এই জায়গায় ব্যাঙ। ব্যাঙ কোন জায়গায় থাকে? খুঁজে দেখছে যে ব্যাঙের ছোট্ট একটু একটা গর্ত। খেয়াল করে দেখছে গর্তটা এত ছোট যে ব্যাঙ সিধা হয়ে ঢুকে ভিতর দিয়ে আবার উল্টা বের হবে, উপায় নাই। এই জন্য ব্যাঙের গর্ত ছোট, ও ব্যাক গিয়ারে ভিতরে ঢুকে, মানে পিছনে দিয়েই ঢুকে বসে, আবার যখন বের হওয়া লাগবে সিধা বের হয়। তো ভালো কথা, তাহলে গর্তের মাপও বোঝা গেছে, ব্যাঙের আকারও বোঝা গেছে। কয়বার ব্যাঙটা সরাতো, ব্যাঙ সরাইছে। ব্যাঙ সরাইয়া দেখে পুরাতন আমলে সেই সকল সুলতানি আমলে মানুষের এরকম শুকনা টাকা ছিল না, আগে মানুষের পয়সা ছিল, আর পয়সার মধ্যে একটু ফুটা থাকতো, ব্রিটিশের ফুটা পয়সা দেখছেন না? ওই রকম একটা পয়সা ব্যাঙের গর্তের মধ্যে রাখা আছে। ব্যাঙ যখন ব্যাক গিয়ারে ঢোকে, ঢুকে ব্যাঙের পাছাটা পয়সার উপরে পড়ে।
প্রধানমন্ত্রী বলছে আমার গবেষণা শেষ, চিন্তা ভাবনা যা করা লাগবে করে ফেলছি। বাদশা সেকে বলছে, বাদশা চিন্তা ভাবনা করে বাইর করে ফেলছি। কই রে বাবারে, এক মাস টাইম দিছিলাম তখনই তুমি মানো না, আর এখন দেখি আধা ঘন্টার মধ্যে সমাধান। বলছে বাদশা ব্যাঙ ছোট হলে হবে কি, ছোট্ট একটা মোহর আছে, কোত্থেকে জানি পাইছে, মুখে করে নিয়ে আসে, ওর ঘরের মধ্যে এটা রাখছে। ব্যাগ গিয়ারে যখন বসে ঠিক মতো শুতেও পারে না, পাছাটা ওর উপরে পড়ে, টাকার গরমে হাতির মুখে লাথি মারে। ওইরকম আমাদের সমাজে কতকগুলো আছে, নিজেরা অল্প কয় টাকার মালিক হয়ে একটু ক্ষমতা পায়ে, একটু পাওয়ার দেখে, একটু দুইটা লোক তার পক্ষে স্লোগান দেখে হুঁশ করতে পারে না। অনেক আল্লাহর ওলিদের, কোরআনের পক্ষের, আল্লাহর আইনের বিপক্ষে তারা লাথি মারার চেষ্টা করে। ওই ব্যাঙের যেরকম লাথি মারার দ্বারা কিচ্ছু যায় আসে না, ইসলামের বিপক্ষে যারা অবস্থান নেবে তাদের এই সাময়িক গরম কোনো কাজ দিবে না। আজকে হোক কালকে হোক তোমাদের ধ্বংস অনিবার্য, ইসলামের বিজয় অবশ্যই অবশ্যই অনিবার্য, অনিবার্য, অনিবার্য। ভালো করে খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন অপরাধ নম্বর তিন তাহলে কি? আল্লাহ বলছেন ওয়ালাউ শি'না লারাফা'নাহু বিহা, যদি চাইতো নিজের মর্যাদা বৃদ্ধি করতে পারত, কিন্তু তিন নম্বর অপরাধ ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদ, সে নিরেট দুনিয়াদার হয়ে গেল, দুনিয়া ছাড়া কিছুই বোঝে না, দুনিয়ায় কেবল তার টার্গেট, হারাম হালালের বাজ বিচার করে না, দুনিয়া পাইছে দুনিয়া পাইছে দুনিয়া খাইছে, এই ধান্দায় চলে। আল্লাহ বলছেন তিন নম্বর অপরাধ এইটা। আর চার নম্বর তার অপরাধ হচ্ছে ওয়াত্তাবা হাওয়া। গভীর মনোযোগ দাও যুবক, আল্লাহ রাব্বুল আলামিন যেন তোমার আমার কথা এখানে বলছেন। আল্লাহ বলছেন ওই লোকের নবী জানান, অপরাধ চার নম্বরটা ছিল ওয়াত্তাবা হাওয়া, সে তার মন পছন্দ জিন্দেগি গঠন করেছিল, দিল যা চাইছে তাই করে, যতটুক পর্যন্ত কোরআন তার অন্তর অনুযায়ী মানা লাগে ততদিন পর্যন্ত মানে, আর যেই পর্যন্ত তার পছন্দ হয় না সেই পর্যন্ত বাদ দেয়। এরকম মুসলমান আমাদের এলাকায় আছে কি নাই? অনেক মা বোন আমাদের কথা শুনতেছে, আমি মাঝে মাঝে বলি আমাদের অনেক মা বোন সুন্দর পর্দা করে দেখা যায়, কিন্তু যেই না বিয়ে বাড়িতে যায় তখন তার পর্দা উড়ে যায়, ঈদের দিনে তার পর্দা হাওয়া হয়ে যায়, ঠিক না? বিয়ে বাড়িতে যাইয়া সুন্দর করে যখন ওই কমিউনিটি সেন্টারে এক মহিলার সাথে আরেক মহিলার দেখা, দেখে বলছে বুবু সকলকে চিনলাম, আপনাকে চিনলাম না, আসমান থেকে নেমে আসা পরীর মতো লাগতেছে আপনার। বলছে হরু ব্যাককল, আমি তোর পাশের বাড়ির তসলিমা আপা। কই চিনবো কেমনে, সারা জীবন দেখছি বোরখায়, এখন দেখতেছি বোরখা ছাড়া। বলছে মুখের মেকআপ করছি দুই হাজার টাকার, এখনো যদি বোরখা দেয় তো দেখবে কে?
আছে কিনা? ওয়াত্তাবা হাওয়া, আপনার মন যত দূর টানে আপনি তত দূর ইসলাম পালন করেন। আপনার মন যেখানে চায় না আপনি সেখান থেকে বাদ দিয়ে দেন। ঈদের মধ্যে সেলুনের দোকানে গেছে, যাই বলছে দাড়িটা এরকম চিকন করে টান দিবি, তবে টান দিয়ে এই কোনার মধ্যে ফাঁক দিয়ে এদিক দিয়ে মিলাবি, আবার এদিক দিয়ে টান দিয়ে এদিক দিয়ে মিলাবি, নিচে বাদ দিয়ে দিবি। লোকজন বলছে বাপ রে বাপ, হেভি দাড়ি রাখছিস তো। বলছে দাড়ি বলবি না, স্টাইল আছে কিনা? যেই না ঈদে শেষ, এরপর আস্তে করে শেষে দেয়। আল্লাহ নবী দাড়ি কাটতে নিষেধ করলেন, দাড়ি রাখতে বললেন। আর আপনি আপনার মন পছন্দ যখন দাড়িকে স্টাইল বানালেন, আল্লাহ বলছেন ওয়াত্তাবা হাওয়া, তার রোগ নম্বর চার হচ্ছে তার মন যতটুকু টানে ততটুকু ইসলাম পালন করে, আর মন যখন বাদ দেয়, টান দেয়, তখন ইসলামও সেখান থেকে বাদ দেয়। এইরকম মুসলমান আমাদের সমাজে আছে কিনা? এই পর্যন্ত তো মাইনর, এটার আরো গভীর আলাপ আছে, বিস্তারিত আলাপ আছে। আপনার আমার সমাজে এমন মুসলমানও আছে, নামাজের ইসলাম ভাল লাগে, রোজার ইসলাম ভাল লাগে, হজের ইসলামও ভাল লাগে, কিন্তু যখনই তাকে বলা হবে আসেন না ভাই, আমাদের দেশটা ইসলামের পেনাল কোড অনুযায়ী, আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী চলুক, যেই লোক ব্যাংকগুলো হাওয়া করে দিল, টাকাগুলো মেরে দিল, ওই ব্যাংক লুটপাটকারীদের বিচারটা আল্লাহর আইনে হোক। যেই লোকেরা রাস্তা বানানোর কথা ভালো পাথর দিয়া দিছে ওই জায়গায় খোয়া, যেই জায়গায় দেওয়ার কথা সুন্দর সুন্দর বিটুমিন, ওই জায়গায় দিছে পোড়া মোবেল আর কেরোসিন, যেই জায়গায় দেওয়ার কথা মোটা মোটা রড, ওই জায়গায় দিছে। আপনারা এখনো ভুলের মধ্যে আছেন ভাই, বাঁশ দেয় নাই, বাঁশ দেয় নাই, দিছে কঞ্চি। বাঁশেরও একটা দাম আছে ওদের কাছে, ওরা কঞ্চি মারছে, ঠিক না? কিন্তু বলা হলো আসেন, তাদের বিচারটা আল্লাহর আইন অনুযায়ী করা হোক। সাথে সাথে দাড়িওয়ালা টুপিওয়ালা উনিও তখন বলবে ওইগুলা চোদ্দশো পঞ্চাশ বছর আগের মামলা, ওইগুলা এখন আমাদের সমাজে আসলে চলে না। এই কথা যদি বলে তাহলে ওই লোক আল্লাহর কাছে বেঈমান মুরতাদ হিসাবে কিয়ামতের দিনে উঠবে, ওর নামাজ রোজা হজ যাকাত কাজ দিবে না, ঠিক কি না? আপনার এলাকায় আছে কিনা? বহু এলাকায় এরকম মুসলমান আছে, ওয়াত্তাবা হাওয়া, অন্তর অনুযায়ী এত বড় দাড়ি, জুব্বা এত বড় বড়, আসরের নামাজের পরে পান খায়, পান খায় খিলাল করতে করতে মহল্লায় ঢোকে, ভাই একটা হাজার টাকা একটু হাওলাত দেওয়া যাবে? দেখ, হাতে টাকা নাই। বলছে ছেলেটাকে ডাক্তার দেখানো লাগবে, বড় বিপদে আছি ভাই, একটা হাজার টাকা দেওয়া যাবে? দেখ বললাম হাতে টাকা নাই। বলছে মুরব্বী আপনি ভুল বুঝছেন, আজকে মঙ্গলবার, এক হাজার টাকা দিবেন, আগামী শুক্রবার আল্লাহ বাঁচালে বারোশো পঞ্চাশ টাকা রিটার্ন দিব। বলছে ব্যাক কলকাতাকার মানুষের হাতের টাকা থাকে নাকি, বাড়ির চল।
বাড়িতে নিয়ে চলে গেছে। বাড়িতে যাওয়ার পরে বলছে এক হাজার টাকা নে, তবে লাগলে আরো দেওয়া যাবে, তোর চাষি ওই ব্যবসা করে, তবে যা করবি তাড়াতাড়ি কর, ছোট দিনের বেলা মাগরিবের আজান হচ্ছে, আমি যাই কিন্তু জামাতে নামাজ ধরবো। আসরের নামাজ পড়ে আসি, দাদনে সুদে টাকা লাগায়া মাগরিবের নামাজ আবার জামাতে ধরতে চায়। দাড়ি টুপিওয়ালা এরকম মুসলমান নামদারি কতগুলা মুনাফেক আমাদের সমাজে আছে না না? ভালো করে বুঝে নেন। আমার রব্বুল আমিন বলছেন ওয়াত্তাবা হাওয়া, আমি রব্বুল আমিন বললাম সে তার অন্তর যতটুকু চায় ততটুকু ইসলাম পালন করে। তাহলে অপরাধ হচ্ছে চারটা। এক নম্বরে আল্লাহ বলতেছেন, আল্লাহ আয়াত দিলেন, আল্লাহ বুঝ দিলেন, কিন্তু বুঝে সুঝে আল্লাহর বিধান থেকে মুখ ফিরায় নাই। আল্লাহ বলছেন মুখ থাকবে মিথ্যা থাকবে না, ও মিথ্যা বাদ দেয় না। মুখ থাকবে গালি থাকবে না, গালি বাদ দেয় না। মুখ থাকবে গীবত থাকবে না, গীবত ছাড়া চলাফেরা করে না। আল্লাহ বলছেন দুই নম্বর অপরাধ ফাতবাহু শয়তান, শয়তান তার অনুসারী। তিন নম্বর অপরাধ দুনিয়াদার, নিরেট দুনিয়াদার, হালাল হারাম কিচ্ছু চেনে না, কেবলমাত্র দুনিয়া হাসিল করতে চায়। আর চার নম্বরে মন পছন্দ জিন্দেগি গঠন করে। আল্লাহ বলছেন এবার নবী আপনি জানাই দেন ফামাসালুহু কামাসালিল কালব, এই লোক আর এই চরিত্র যাদের, আল্লাহ বলছেন আল্লাহর কাছে এরা হচ্ছে কুত্তার মতো। কার মতো? মুখ দিয়ে বলেন কার মতো? আরেকবার বলেন। আল্লাহ বলছেন ফামাসালুহু কামাসালিল কালব, আল্লাহ বলছেন এরা কুকুরের মতো। কার মতো? জিজ্ঞাসা থাকবে হুজুর নিশ্চয় কুত্তা বিরাট খারাপ প্রাণী না, বিরাট বড় বাজে প্রাণী, বিরাট বড় নাপাক প্রাণী, এই জন্য আল্লাহ কুত্তার মতো বলছেন। জি না, অনেক মানুষের থেকে কুত্তা স্বভাব চরিত্রে কৃতজ্ঞ। আপনি ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। আমি চা খেতে বসছি আমার মহল্লার দোকানে, আমার হাতে চা, চিন্তা করছি উপর থেকে ঝুলন্ত বিস্কুট একটা আছে, দেখি এনার্জি বিস্কুট, বললাম এটা বিস্কুট দাও। বিস্কুটের প্যাকেটের দাম পাঁচ টাকা, কয় পিস থাকে? তিন পিস। আগেই বাদ দিছে এক পিস, জানেন না আপনার আন্দাজে। প্যাকেট খুলছি, প্যাকেট খোলার পরে বিস্কুটটা বের করে চায়ের মধ্যে সুবাই খাওয়ার অভ্যাস, যেই না চায়ে সুবাইছি সাথে সাথে এক লোক কোথার থেকে উদয় হয়ে যায়, আরে সাইফুল্লাহ ভাই এই মহল্লায় আপনি, আসসালামু আলাইকুম। অবাক হয়ে গেছে যে সাইফুল্লাহ ভাই রাস্তার পাশে দোকানে বসে চা খাচ্ছে, এই হুজুর আমার সিনা মোবাইলে থাকে বাড়ায় গেছে।
আমি বললাম ও আলাইকুম আসসালাম ভাই, এই মহল্লায় তো আমার বাড়ি। এই যে তার সাথে পাঁচ সাত দশ সেকেন্ড গেছে, চায়ের মধ্যে যে টুবানো ছিল আমার বিস্কুট, উঠায় মুখে দিব, অ্যাক্সিডেন্ট। বিস্কুট দেখে নিচে পড়ে গেছে, বিস্কুট পরে কেবল গোড়াটুকু আমার হাতে, মনের দুঃখে মুখে দিছে ওইটুকু। আর এদিকে বিস্কুট যে পড়ছে, দূরে ছিল এক কুত্তা, কুত্তা কোথার থেকে যেন আসছে, আইসে সাথে সাথে বিস্কুট দেখে আমার পায়ের গোড়ায় দুই তিনবার দিবা টান দিতেই নাই, ঘটনা শেষ। পরের দিন আবার চা খেতে আসছে ওই জায়গায়, যেই না চা খেতে বসছি, চা খেতে বসার পরে দেখি একটা কুকুর কোথা থেকে জানি লেজ ডাউন দিয়া মাথা নিচু করে এরকম করতে করতে আমার সামনে এরকম করে। আমি দোকানদারকে বললাম ভারী ডিস্টার্ব তো ভাই, আমি নামাজের নিয়তে বাড়াইছি, এখন কি না কোন জায়গার থেকে আইছে, গা ভেজা ভেজা লাগে দেখে, এটা আমাকে ডিস্টার্ব করে কেন? বলে হুজুর ডিস্টার্ব করে না, গতকালকে আপনি তারে যে বিস্কুট খাওয়াইছিলেন ওই বিস্কুট খাওয়ানোর কৃতজ্ঞতা জানাতে আসছে। আমি বললাম কোথায় আমি গতকালকে বিস্কুট খাওয়াইছি? আমি তো বিস্কুট খাওয়াই নাই, আমার হাতের থেকে অনিচ্ছায় একটা বিস্কুট পড়ে গিয়েছিল, ওইটা চেটে চেটে খাইছে, আর ওইটার কৃতজ্ঞতা জানানোর জন্য পরের দিনও মাথা নিচু করে লেজ নিচু করে নড়াচড়া করে। আর দুনিয়ায় এমন কতকগুলা মানুষ আছে, আপনি তার বিপদের সময় উপকার করছেন, সাধ্যমতো হাওলাত দিয়েছেন, আপনি তার বিপদে আপদে বন্ধু ভাবছেন, কিন্তু সুযোগ পাইলেই কৃতজ্ঞতা তো দূরের কথা, সুযোগ পাইলেই উল্টা আপনাকে আমাকে বাঁশ দেয়। আছে কি না? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, গভীর মনোযোগ দেন। তাহলে আল্লাহ কুত্তার কথা কেন বললেন? আল্লাহ বলছেন ফামাসালুহু কামাসালিল কালব ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকুহু ইয়ালহাস যালিকা মাসালুল কওমিল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ফাকসুসিল কাসাসা লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আমার রব্বুল আলামিন বলছেন, কুকুরের উদাহরণ এমনি এমনি দেই নাই। হে নবী আপনার উম্মতকে জানান, ইন তাহমিল আলাইহি আলহাস, কুকুরের পিঠে কেউ বোঝা চাপায় না, কিন্তু যদি বোঝা দেওয়া হয় তাও কুকুর হাঁপায়। আল্লাহ বলতেছেন আর যদি তাকে বোঝা না দেওয়া হয় তাও কুকুর হাঁপায়। লাহাস শব্দের অর্থ আরবিতে পিপাসার্ত হওয়ার পরে, কাতর হওয়ার পরে জিহ্বা বের করে কুকুর যখন যেই মুখটা করে ওইটার নাম হচ্ছে লাহাস। আল্লাহ বুঝাতে চান কুকুরকে তুমি দাবরানি দিছো, সে তখন হাঁপায়, কুকুর বসে আছে তাও হাঁপায়, কিন্তু কুকুর যদি পিপাসার্ত হয়ে যায় সেটা ধাবরানি দেওয়াতেই পিপাসার্ত হোক আর বসে থাকেই পিপাসার্ত হোক, জিহ্বাটা বের করে সে তখন হাঁপাতে থাকে।
কুকুর স্বভাব জাতগতভাবে অস্থির। আল্লাহ বলছেন আল্লাহর হুকুম জানতে বাড়াবাড়ি করে সেইটা মানো নাই, শয়তানের অনুগামী হয়ে গেছো। আল্লাহর হুকুম মানার ক্ষেত্রে হারাম হালাল কোনো কিছু বিবেচনা করো নাই, চিন্তা করছো কে ধরে আমাকে, তুমি নিরেট দুনিয়াদার হয়ে গেছো আর তোমার ইচ্ছা মতো আল্লাহর বিধান পালন করেছো। আল্লাহ বলছেন তোমার উদাহরণটা আল্লাহর কাছে কুকুরের মতো। কুকুর যেরকম পিপাসার্ত হয়ে সব সময় হাঁপাতেই থাকে, জিহ্বা বের করে থাকে, আল্লাহ দুনিয়াতেও তোমার জীবনে অস্থিরতা দিবেন, অভাব দূর হবে না, আর পরকালেও তোমার জীবনে অস্থিরতা থাকবে, তোমার অভাব দূর হবে না। ঠান্ডা মাথায়, ঠান্ডা মাথায় যুবক, ঠিক বেশি জোরে বলার দরকার নাই, নিজেদের জীবন বিশ্লেষণ করেন। আমি সহ আপনার আমার জীবনকে এখন স্থির নাকি অস্থির? মিলান মিলান মিলান, নিজের জীবন মিলান। কি জানো নাই, সব পাওয়ার পরে কি জানো নাই, কি জানো নাই, আপনার আমার জীবনটা যেন অস্থির, ঠিক কি না? আমি অনেক জায়গায় বলি, কোটি কোটি টাকা দামের বাড়ি, লাখ লাখ টাকা দামের খাট, রাত্রেবেলা ঘুম আসে না, ডাক্তার ঘুমের ট্যাবলেট দিয়ে বলছে বেশি খাবেন না, হার্ট ফেল করবেন, আছে কি না? এত বড় প্রতিষ্ঠানের মালিক, বাউন্ডারি ওয়ালের উপর দিয়ে একটা সাইনবোর্ডের উপর কেবল এক পোস্ট দিয়ে রাখছে, ওইটা একটু ভালো করে মুছলেই দেখবেন কালো সাইনবোর্ড বের হয়ে গেছে চকচক করে, এই প্রতিষ্ঠানটি উমুক ব্যাংকের কাছে দায়বদ্ধ। হে দেখাচ্ছে হাজার কোটি, কিন্তু সুদের কারবার আর বিভিন্ন ধরনের লোনের মধ্যে জর্জরিত হয়ে দিলের মধ্যে কোনো শান্তি নাই। আর আমাদের এলাকার থেকে একটা ট্রাক যায় বড় বড়, কাউরান বাজারে যাওয়ার পরে সেখানে ছোট ছোট ট্রাকের মধ্যে আনলোড করে। রাত এগারোটার পরের থেকে কাজ শুরু করে, মাথার মধ্যে টুকরি নিয়ে, মাথার টুকরি নিয়ে অপেক্ষা করতেছে, পাঁচশো ছয়শো সাতশো টাকা ছোট ছোট ট্রাকে সবজি পার করে দিবে, কিন্তু জ্যাম লেগে গেছে সন্ধ্যাতে, ট্রাক ঠিক মতো পৌঁছাতে পারে নাই। ওই ব্যক্তি কি করবে, রাত গভীর হয়ে যাচ্ছে, আস্তে করে মাথার টুকরি আইল্যান্ডের মধ্যে ফালায় দিয়েছে। আইল্যান্ডের মধ্যে ফালায় দিয়া কোমরের থেকে গামছাটা খুলছে, খোলার পরে কোনার মধ্যে দিয়েছে, দিয়া টুকরির মধ্যে কাত হয়ে শুইছে। গতকালকে আমার মাহফিল ছিল লক্ষ্মীপুরে, যখন আমি দাউদকান্দি ব্রিজ পার হচ্ছে, আমার ড্রাইভারকে আমি ডেকে দেখাইছি, দেখো ময়েন দেখো, ওই দেখো হাজার হাজার টনের ট্রাক পাশ দিয়ে চলে যাচ্ছে, আর একটা পাগলি বেটি মাথার নিচে কেবলমাত্র একটা লুঙ্গি, পুরাতন লুঙ্গি ভাঁজ দিয়ে আইল্যান্ডের মধ্যে ঘুমায় আছে। খানিকক্ষণ পরে কর কর করে নাক ডাকে। কথা বলেন। তাহলে রব্বুল আলামিন কাকে নিশ্চিন্তের ঘুম দিবেন, কার জন্য দিলের পেরেশানি দূর করে দিবেন? আল্লাহ রব্বুল আলামিন বললেন কমসে কম তোমাকে চারটা বিষয় ইনশিওর হতে হবে। আল্লাহর বিধান জানো, মানো না কেন, কি তোমার বাহাদুরি? আল্লাহ রব্বুল আলামিন বলছেন আর বান্দা, শয়তান তোমার অনুগামী যদি হয় তুমি তো বাঁচবা না, তোমার মন পছন্দ জিন্দেগি চলবে না। আল্লাহ যেই নিয়ম দিয়েছেন তার মধ্যে তোমাকে থাকতে হবে। আর রব্বুল আলামিন বলছেন দুনিয়ার মানুষ বুঝে না, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া তোমাকে দিবেনই, কিন্তু দুনিয়াটা তোমার অন্তর ছিদ্র করে ভিতরে ঢুকানো যাবে না। যদি এইটা করো তাহলে তোমার দুনিয়াতেও সুখ হবে না, পরকালও তোমার বরবাদ হয়ে যাবে। ঠিক কি না? একটা উদাহরণ দেই আলোচনা শেষের দিকে, সারা জীবন মনে রাখতে হবে উদাহরণ। অনেকগুলো কথা বলছি কিন্তু সারা জীবন মনে রাখতে হবে, প্রথম থেকে বলে যাচ্ছি, ভালো করে খেয়াল করেন। এক লোক বলছে I love you water. কি বলছে? লোকজন বলছে বেকুবের বেকুব, দুনিয়ার লোক বলে I love you wife, তুই ওয়াটার কি রে? বলতেছে আমি জেলে, নৌকা চালাই নদীতে পানিতে, মাছ ধরি পানিতে, জাল মারি পানিতে, পানি না থাকলে আমার খাবার নাই, পানি না থাকলে আমার নৌকা নাই, পানি না থাকলে আমার মাছ নাই, I love you water. এক লোক বলছে ঠিকই তো বলছিস, যেহেতু তুই পানিকে ভালোবাসিস তাহলে দুনিয়ার নিয়ম ভালো যে বাসে তার সাথে তার মিলন হওয়া লাগে, ঠিক কি না? মিলন হওয়া লাগে। আমি বুদ্ধি দেই দোস্ত, পানির সাথে তোর মিলন হতে হবে। বলছে হ্যাঁ আমি চাইও তাই। বলছে কিভাবে কি? বলছে ধর হাতের মধ্যে একটা শাবল দিলাম, কি করা লাগবে? বলছে নৌকার তলায় একটা ফুটা করে দে। পাগলা পানিকে এত ভালোবাসে, নৌকার তলার বাইরে দিছে শাবল, গল গল করে পানি উঠে, উনি বসে আছে পাল ধরে গোড়াতে, আর বলতেছে আহা মিলন হবে পানির সাথে আজকে তোমার আমার। বুঝে থাকলে বলেন তো ভাই, নৌকার তলা ফুটা করে দিয়ে গল গল করে নৌকাতে পানি ওঠে আর পানি পছন্দ করে, সে যে বলতেছে তার মিলন হবে, আসলে মিলন হবে না ডুবন হবে? মিলন হবে না পতন হবে? ভালো করে মনে রাখবেন যে আল্লাহ আপনাকে আমাকে শিখিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দুনিয়ার মানুষ, দুনিয়া তোর লাগবে, আমি আল্লাহ তোকে শিখালাম। তবে মনে রাখবেন আপনার যে দিল আছে, আপনার যে অন্তর আছে, ওই অন্তরটার বাইরে আপনার ঘেরাও থাকবে একটা। আপনি যদি অন্তর ফুটা করে দেওয়ার মধ্যে দুনিয়া ঢুকান, আপনার দুনিয়াও বরবাদ, আখেরাতও বরবাদ। আমার কথা শেষের দিকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াতলু আলাইহিম, মনে আছে নবী আপনি তেলাওয়াত করেন। এবার আল্লাহ বলছেন ফাকসুসিল কাসাসা লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আপনি এই ঘটনাটা বলে দেন, আশা করা যায় এই গল্প থেকে আপনার উম্মত উপকার পাবে, চিন্তা করবে। ও আমার ঢাকার মুসলমান, এত বড় মজমা, এত মানুষ এত সময় ধরে বসে আছেন, আমার ভাইরা দুই ঘন্টা ধরে দাঁড়ায় আছেন। আপনি যদি এই আয়াতের মুখাতেব আপনাকে মনে করেন লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, তাহলে আজকে যে আমাকে ধীর স্থিরভাবে চিন্তা করতে হবে, সাইফুল্লাহ ভাই এত কথা বলল, কোরআন থেকে কি চিন্তার বিষয় এখানে আমার আছে? আমার জীবনটা কি আমি আমার ইচ্ছায় নাকি আল্লাহর ইচ্ছা চালাই? আমি কি নিরেট দুনিয়াদার, দুনিয়া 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 করে পাগল হয়ে গেছে কিনা? আর আমি জেনে বুঝে আল্লাহর হুকুম বোঝার পরেও আমি অমান্য করতেছি কিনা? আল্লাহ বলছেন আশা করা যায় আপনার উম্মত এখান থেকে শিক্ষা নিবে, ঠিক কিনা? অতএব প্রিয় ভাইরা, আল্লাহ শেষ আয়াত আরো দীর্ঘ কথা বলেছেন। আল্লাহ বলছেন সামাসালাল কওমুল্লাযিনা কাযযাবু বিআয়াতিনা ওয়া আনফুসাহুম কানু ইয়াজলিমুন। তবে তাদের কাছে বলে লাভ নাই, ওরা যারা আপনার আয়াত অস্বীকার করে ওদের কাছে বলাও যা না বলাও তাই। আল্লাহ বলছেন ওরা নিজের আত্মার উপরে জুলুমকারী। আমরা যেন নিজের আত্মার উপরে জুলুম করে আমরা যেন বেঈমান মুসলমান না হই, আমরা যেন নামকাওয়াস্তে মুসলমান না হই, আমরা যেন ইমানের উপরে বলবৎ থেকে আল্লাহর বিধানগুলা নিজের জীবনে পূর্ণভাবে পালন করতে পারি। রাজি?